আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুলাই মাসের ছয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকেও কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জে টাকা রেটটা কিছুটা পরিবর্তন হয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জে টাকা রেটটা অপরিবর্তিত আছে। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি শেয়ার করলে অন্যরা জেনে উপকৃত হতে পারবে। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি ওমানের রিয়ালের রেট। আজকে যদি আপনারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিনশত নয় টাকার মতো করে পেয়ে যাবেন। যেমন ওমানের জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত আট টাকা বিশ পয়সা, গালফ এক্সচেঞ্জে তিনশত নয় টাকা, পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে তিনশত আট টাকা, মডার্ন এক্সচেঞ্জে তিনশত ষাট টাকা, লুলু মানি ট্রান্সফার তিনশত ছয় টাকা, আল জাদিদ এক্সচেঞ্জে তিনশো ষাট টাকা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত ছয় টাকা থেকে তিনশত আট টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে বত্রিশ টাকা তিরিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে বত্রিশ টাকা তেইশ পয়সা, লরি এক্সচেঞ্জে বত্রিশ টাকা বিশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিরিশ পয়সা। অপরদিকে আজকে কুয়েতের এক দিনারে তিনশত সাতাশি টাকা, কুয়েতের আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, তারপরে B E C Bahrain exchange, city international, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত সাতাশি টাকার মতো করে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, আলদার এক্সচেঞ্জে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, কাতারের আল জাজিরা এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, আল মিরকাব এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনে তিনশত চোদ্দ টাকা পঁচানব্বই পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত চোদ্দ টাকা ছেচল্লিশ পয়সা, লুলু মানি ট্রান্সফার তিনশো তেরো টাকা চুরাশি পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশো চোদ্দ টাকা পঁচানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা তিনশত তেরো টাকা থেকে তিনশত চোদ্দ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে বত্রিশ টাকার ভিতরে পাবেন। যেমন টিকমো থেকে একত্রিশ টাকা বত্রিশ পয়সা, ফাউরি থেকে একত্রিশ টাকা ষোলো পয়সা, মোবাইল পে এবং ইউআর পে থেকে আপনারা একত্রিশ টাকা উনিশ পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, তাহুল আল্লাজি থেকে একত্রিশ টাকা দুই পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা বাইশ পয়সা, তেলেমানি থেকে একত্রিশ টাকা পনেরো পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে পঁচিশ টাকা দশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার পঁচিশ টাকা নয় পয়সা, এনবিএল মানি ট্রান্সফার পঁচিশ টাকা দশ পয়সা, রিয়া আইএমই এক্সচেঞ্জে পঁচিশ টাকা তিন পয়সা, মার্চেন্টেড এশিয়ান এক্সচেঞ্জে পঁচিশ টাকা দুই পয়সা, অগ্রহণের রেমিটেন্স হাউজে দিচ্ছে পঁচিশ টাকা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা পঁচিশ টাকার উপরেই পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত উনিশ টাকা পঁচিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো আঠারো টাকা চুয়াল্লিশ পয়সা, আর ব্যাংকে পাঠালে একশো উনিশ টাকা চব্বিশ পয়সা।
আজকে বন্ধুরা সিঙ্গাপুরের এক ডলারে সাতাশি টাকা পনেরো পয়সা, ইউরোপীয় এক ইউরোতে একশো আঠাশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা একচল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চাশ টাকা, ইতালিয়ান এক ইউরোতে একশো সাতাশ টাকা উননব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে পঁচাশি টাকা আটাশি পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে বাহাত্তর টাকা এক পয়সা, সুইজারল্যান্ডের এক পেন্স একশত বত্রিশ টাকা, জর্দানের এক দিনার একশো পঁয়ষট্টি টাকা তিপ্পান্ন পয়সা, রোমানিয়ার এক লেও পঁচিশ টাকা ষাট পয়সা, জাপানের এক ইয়েন জিরো টাকা তিয়াত্তর পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের আপডেট।